তোমার নাম কি? তুমি কোন শ্রেণীতে পড়ো? আচ্ছা, তুমি হাত আঁকাইছো, এটা দেখাও তো আমাকে, সুন্দর করে দেখাও। অনেক সুন্দর হয়েছে তোমার হাতটি। তুমি হাত দিয়ে কি কি কাজ করো? ভালো কাজ। চোখ, অন্যরা বাকি সবাই চোখ।
দিয়ে গাছ লাগাই, হাত দিয়ে লিখি, হাত দিয়ে সবাই সাহায্য করি, হাত দিয়ে শ্রেণীকক্ষ পরিষ্কার রাখি, হাত দিয়ে খাবার খাই।
হ্যাঁ, Very good. ওর জন্য সবাই হাততালি দেন একটু কষ্ট করে। হ্যাঁ, ভেরি গুড। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি তোমার জায়গায় চলে যাও। পরে কে আসবেন? তোমার নাম কি? তুমি কোন শ্রেণীতে পড়ো? আচ্ছা, তুমি তোমার হাতটা দেখাও তো। ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে তোমার হাত। তুমি এই হাত দিয়ে পাঁচটা কি ভালো কাজ করো? ভেরি গুড, ওর জন্য সবাই হাততালি দেন। ও অনেক সুন্দর করে লিখছে, সবাইকে শোনাতে চায়, অনেক ভয়েস দিয়ে বলো। ওই হাত দিয়ে কি কি করে সবাই শোনেন। ওর ওদের দিকে তাকাও। ভেরি গুড, ভেরি গুড, তুমি যাও। তারপর কে আসবো? তাড়াতাড়ি আসো। তোমার নাম কি? তুমি কোন শ্রেণীতে পড়ো? ঠিক আছে, ধন্যবাদ। তুমি হাত দিয়ে কি কি ভালো কাজ করো? তোমার হাতটা দেখাও আমাদেরকে। হ্যাঁ, তুমি কি ভালো কাজ হাত দিয়ে করে থাকো?
হাত দিয়ে শ্রেণীকক্ষ পরিষ্কার রাখবো, হাত দিয়ে হাত দিয়ে লিখবো, হাত দিয়ে গাছ লাগাবো, হাত দিয়ে সহপাঠীদের সাহায্য করবো, হাত দিয়ে খাবার।
ভেরি গুড, ওর জন্য সবাই একটা হাততালি দেন। জুড়ে দিবেন হাততালি। খুব সুন্দর করে লিখছে। না না, এটা জমা দেন আমাকে, এখানে রাখেন, বইয়ের বইয়ের নিচে রাখেন, নাহলে উড়ে যাবে। আপনি চলে যান, আপনার ছুটি। আচ্ছা, তারপর কে আসবেন?
আর কারো তো হয় নাই স্যার।
আর কার হয়েছে সে আসতে পারেন। হুম,
সব হয়ে যায়।
সময় কম, তাড়াতাড়ি আসেন। আসতে যান, আসেন, সবাইকে আসতে হবে। হ্যাঁ, লিখি লিখি।
হ্যাঁ আসো, তুমি আসো। তোমার নাম কি? তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমার নাম হোসেন, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
ঠিক আছে, তুমি তোমার হাত দিয়ে কি কি কাজ করো ভালো কাজ? আমার হাতটা আমাকে দেখাও তো, বলো এবার।
হাত দিয়ে ভাত হাত দিয়ে ভাত খাই, হাত দিয়ে গাছ লাগাই, হাত দিয়ে মা বাবার সেবা করি, হাত দিয়ে খেলাধুলা করি, হাত দিয়ে আমরা
ভেরি গুড। তুমি কি হাত দিয়ে কাউকে আঘাত করো? তোমার বন্ধুকে, তোমার প্রতিবেশীকে? মিথ্যা বলবো না, আগে কি করতা? আঘাত করতা?
আগে
বন্ধু বান্ধবকে আঘাত করতা কোনো কিছু সমস্যা হলে? এখন কি আঘাত করবা? তুমি কি আমার কাছে ওয়াদাবদ্ধ আর কাউকে তুমি আঘাত করবা না হাত দিয়ে? হাত কিসের জন্য সবাই বলো তো? ভালো কাজে। হাত আঘাত করার জন্য না।
না
তাহলে সে আজকে আমাকে প্রমিস করলো যে হাত দিয়ে তার প্রতিবেশীকে, তার ভাইকে, তার বন্ধুকে কখনো আঘাত করবে তো তার জন্য একটা জোরে করতালি হয়ে যাক।
না।
ধন্যবাদ হুসাইনকে। এখন কে আসতে যাচ্ছেন? জমা দেন, অবশ্যই নিজের নাম লিখবেন। তারপর কে আসতে চান? আচ্ছা, আপনার নাম কি? আপনি কোন শ্রেণীতে পড়েন?
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
আচ্ছা, আপনার হাতটা কি আমাকে দেখাবেন? আসলে লাল কালারের মধ্যে লা লাল লেখা একটু। আচ্ছা, ধন্যবাদ। এখন আপনি হাত দিয়ে কি কি ভালো কাজ করেন?
হাত দিয়ে খাবার খাই, হাত দিয়ে লিখি, হাত দিয়ে শ্রেণীকক্ষ পরিষ্কার করি, হাত দিয়ে হাত দিয়ে সবাই রাখতে পারবো না,
হ্যাঁ, ধাক্কা মারবেন না, ঠিক আছে। তারপর
হাত দিয়ে হাত দিয়ে খারাপ
কাজ করবেন করবেন না।
খারাপ কাজ করি।
এখন এই এই যে আমরা আজকে গল্পটা পড়লাম যে hands are not for hitting, এখন কি আপনি কি এই ক্লাস বা এটা করার পর আপনি কি কোনো বন্ধুকে বা কোনো ভাইকে, বোনকে বা তোমার কোনো প্রতিবেশীকে আঘাত করবা হাত দিয়ে? তুমি কি আমার কাছে প্রমিস করতেছো? তোমার কথোপকথন কিছু রেকর্ড হচ্ছে, তোমার ভবিষ্যতে যদি তোমার ক্লাসে কোনো বিচার আসে তখন কিন্তু আমি ভিডিওটা তোমাকে দেখাবো যে তুমি কিন্তু আমাকে কথা দিছিলা হাত দিয়ে কাউকে আঘাত করব। হ্যাঁ, সবাই কি শুনতে পাচ্ছেন? তো তার জন্য একটা হাততালি হবে না? আচ্ছা ঠিক আছে, আপনি এটা এখানে জমা রাখেন। আচ্ছা, তারপর কে আসতে যাচ্ছেন? নিবিল আসেন।
সেবা করি, হাত দিয়ে সেবা করি।
আপনার নাম আমরা ইতিপূর্বে জানলাম, এখনই জানলাম নিবিল। নিবিল কোন শ্রেণীতে পড়েন? আচ্ছা, আপনি আপনার হাত দিয়ে কি করতে চান? পাঁচটা পাঁচটা ভালো কাজ, সেটা কি?
হাত দিয়ে ভাত খাই, হাত দিয়ে গাছ লাগাই, হাত দিয়ে মা বাবার সেবা করি, হাত দিয়ে লিখি, হাত দিয়ে
হুম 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 হাত দিয়ে বলেন।
হাত দিয়ে খেলাধুলা করি।
হুম, ভেরি গুড, ভেরি গুড। সবাই সবাই তার জন্য হাততালি দিবেন। সে অনেক ভালো কিছু লিখছে। হাত দিয়ে সে মা বাবার সেবা করে। সবাইকে আমরা মা বাবার সেবা করি। আচ্ছা, ধন্যবাদ। তো আপনি যান, এটা জমা দেন। তারপর কে আসতে যাচ্ছেন? তাড়াতাড়ি আসবেন, আমাদের সময় অনেক কম, ঘন্টা পড়ে যাবে। আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম আব্দুল্লাহ তাসিন। আপনি কোন শ্রেণীতে পড়ছেন? আচ্ছা, আপনার আপনার হাতটা আমাকে একটু দেখান। ওকে, আচ্ছা, আপনি বলেন তো হাত দিয়ে কি কি করেন?
হাত দিয়ে আমরা খাই, হাত দিয়ে আমরা খেলাধুলা করি, হাত দিয়ে আমরা গাছ লাগাই, হাত দিয়ে মা বাবার সাহায্য করে, হাত দিয়ে লিখি, হাত দিয়ে খেলা করি।
ভেরি গুড, প্লিজ ওর জন্য একটা হাত তালি সবাই একসাথে দিবেন জুড়ে। আচ্ছা ঠিক আছে, তারপর কে আসতে যাচ্ছেন? আপনি আসেন। আচ্ছা, আপনার নাম কি? আপনি কোন শ্রেণীতে পড়ছেন?
আমার নাম উম্মে হাবিবা, আমি দ্বিতীয় শ্রেণী।
আচ্ছা, আপনি হাত দিয়ে কি কি ভালো কাজ করেন?
আমি হাত দিয়ে
দেখো দেখো, হ্যাঁ
আমি হাত দিয়ে গাছ লাগাই, আমি হাত দিয়ে খাই, আমি হাত দিয়ে
হ্যাঁ, হাত দিয়ে বলেন, হাত দিয়ে
লেখি।
লিখেন, হাত দিয়ে ছবি আঁকেন। হ্যাঁ, ধন্যবাদ, ওর জন্য একটা হাততালি। আচ্ছা, তারপর কি আসছেন? তাড়াতাড়ি আসেন, আমরা ইতিমধ্যে ঘন্টা পড়ে গেছে ক্লাসের। সাদাব, তাড়াতাড়ি আসেন। সাদাব তৃতীয় শ্রেণীতে পড়ছেন, আমরা জানি। আপনি হাত দিয়ে কি কি ভালো কাজ করেন?
হাত দিয়ে খাবার খাই, দিয়ে গাছ লাগাই,
হ্যাঁ,
সেবা করি, হাত দিয়ে পড়াশোনা করি,
হুম,
হাত দিয়ে কাজ করি।
আচ্ছা, ভেরি গুড, ওর জন্য একটা হাততালি। আচ্ছা, জমা দেন, জমা দেন। তারপর তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। আচ্ছা, আপনি হাত দিয়ে কি কি ভালো কাজ করেন?
হাত দিয়ে আমরা খাবার খাই, হাত দিয়ে খেলাধুলা করি, হাত দিয়ে মা বাবার সেবা করি, হাত দিয়ে কাজ করি।
ভেরি গুড, ওর জন্য হাত হাততালি হবে, হাততালি জুড়ে। কেউ এখন যাবেন না, ছুটি হলে আমি বলবো, যান। তারপর আসেন, আসেন, আসেন। বলেন, হাত দিয়ে কি কি ভালো কাজ করেন?
হাত দিয়ে গাছ লাগাই, হাত দিয়ে পড়াশোনা হাত দিয়ে খেলাধুলা, হাত দিয়ে মা বাবা মা বাবাকে সেবা করি, হাত দিয়ে ঘর ঘর কাজ করি।
Okay okay, very good. তারপর তারপর কে? তারপর এখানে এখানে দেখেন, এখানে। আর কে আর কে আর কে আসেন? সবাই দেওয়া হয়েছে না? তাহলে বলা সবাই একসাথে বলি তো, hands are not for hitting. আজকের মতো সবাইকে ধন্যবাদ।